আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গাড়ি চালক পদের পরীক্ষার লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে এবং কি কোন কোন কেন্দ্রে আপনাদের পরীক্ষাটা হবে সেটাও এখানে দেওয়া আছে। তো আসুন আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত সবই জানতে পারবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন, এখনো সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের এই চ্যানেলটা সকল সরকারি চাকরির নোটিশ এবং কি পরীক্ষার তারিখ এবং কি সকল প্রকার আপডেট দেওয়া হয় এবং কি পরীক্ষার সাজেশন দেওয়া হয়। তো আপনি আমাদের কাছ থেকে সব আপডেট পেয়ে যাবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেললে। তো এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, সেটা হলো যায় আপনারা যারা পরীক্ষা দিবেন গাড়ি চালকে, আপনারা জানেন এখানে বিভিন্ন পদে কিন্তু আপনার নিয়োগ দিয়েছিল। আপনারা যারা আবেদন করেছেন পরীক্ষার তারিখ আস্তে আস্তে ধারাবাহিকভাবে প্রকাশ করা হবে। এখন গাড়ি চালক পদে কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। সেই ক্ষেত্রে আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন গাড়ি চালক পদে, এই পদের জন্য স্পেশাল একটা সাজেশন, যেখানে আপনারা আমাদের কাছ থেকে পিডিএফ আকারে সব আপডেট প্রশ্নগুলো নিয়ে যেতে পারেন। গাড়ি চালক পদের দুই হাজার পঁচিশ সালের যতগুলো পরীক্ষা হচ্ছে সবগুলো পরীক্ষার প্রশ্ন সমাধান আমাদের ওই সাজেশনে থাকবে। ওই প্রশ্নগুলো আপডেট প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ এখানে টিকা কোনো ব্যাপার না। ওই প্রশ্নগুলো থেকেই ঘুরে ফিরে প্রশ্ন আসবে। আপনারা যদি এগুলো দুই হাজার পঁচিশ সালের আপডেট এই গাড়ি চালকের প্রশ্নগুলো নিয়ে পড়তে পারেন, ইনশাল্লাহ এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা টিকতে পারবেন। আমাদের সাজেশনে পঁচিশটা পরীক্ষার প্রশ্ন সমাধান থাকবে দুই হাজার পঁচিশ সালের। তো আপনার সবগুলো সমাধান ভালোভাবে পড়তে পারলে আপনার শুধু এখানে ড্রাইভিং পদ না, বাংলাদেশের যতগুলো গাড়ি চালক পদের পরীক্ষা হবে সবগুলোতে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। লিখিত এবং কি এমসিকিউ যে পরীক্ষাই হোক আপনি এই প্রশ্ন সমাধানগুলো যদি পড়ে শেষ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। তো আপনারা আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। তারপর আসুন এখানে আমরা নোটিশটা একটু পড়ি। যেমন আপনাদের পরীক্ষাটা হবে উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশ ঘটিকা হতে এগারো ঘটিকা, এক ঘন্টা আপনাদের পরীক্ষাটা হবে। তো এখানে টোটালি পাঁচটা কলেজে পরীক্ষা হবে। এক একটা কলেজে আপনার দেখা গেছে চার পাঁচ হাজার লোক পরীক্ষা দেবে। যেমন সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটালি চার হাজার আটশো পঞ্চাশ জনের মতো পরীক্ষা দিবে। তারপর Khilgaon girls school and college Khilgaon Dhaka, এখানে আপনার এখানেও দেখতে পাচ্ছেন অনেকে পরীক্ষা দিবে। তারপর যে কেন্দ্র এটা হবে খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় খিলগাঁও ঢাকা। তারপর Khilgaon gov colony school and college Khilgaon Dhaka. তারপর রামপুরা একরামুন্নেসা বালক উচ্চ বিদ্যালয়। তো এখানেও আপনারা যারা পরীক্ষা দেবেন আপনারা ইনশাল্লাহ কে কোন কলেজের আপনাদের সেট পড়ছে সেটা অবশ্যই জানাবেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। টোটালি এখানে আঠারো হাজার পাঁচশো ছাপ্পান্ন জনে পরীক্ষা দিবে। তো আপনারা এই পদের জন্য অবশ্যই চূড়ান্ত সাজেশনটি নিয়ে ভালো করে পড়বেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখানে টিকতে পারবেন। আমাদের সাজেশনে সবগুলো আপডেট প্রশ্ন।